পয়লা প্রথম স্মরণ করি আল্লাহ পাকের নাম, সৃষ্টিকুলের মালিক যিনি রহিম রহমান।
মালিক যিনি আকাশ মাটি এবং মেঘমালা, বৃক্ষ পাখি পতঙ্গ ফুল সাগর নদী নালার।
দিবস শেষে সন্ধ্যা হাসে তার দয়াতে বেশ, তার করুণায় পেয়েছি শ্যামল বাংলাদেশ।
তার করুণায় পেয়েছি শ্যামল বাংলাদেশ।
আয় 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 বাংলা নামে ভাষায় আছে আছে বাংলা সন, 12টি মাস 6টি ঋতু পর্ব অগণন।
বসে খেলে বর্ষবরণ হয় বছরের শুরু, নতুন দিনের নতুন ছোঁয়ায় মনটা উড়ু উড়ু।
বাংলা নামে আলাদা সন কেমন করে হলো, গানে গানে সেই কাহিনী শুনবে এসো চলো।
গানে গানে সেই কাহিনী শুনবে এসো চলো।
শোনো শোনো ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলা সনের গোড়ার কথা করিব বর্ণন।
ভারতবর্ষে ছিল তখন মোঘলদের শাসন, সম্রাট আকবর মসনদে তার বিপুল সিংহাসন।
বাংলা মূলক ছিল মুঘল শাসনের আওতায়, গোলায় ফসল প্রজা সকল ছিল সুখে হেথায়।
রাজকীয় কাজ খাজনা দায় বেতন ভাতা যত, দিন গণনা করা হতো হিজরি হিসেবে মতো। দিন গণনা করা হতো হিজরি হিসেবে মতো।
চন্দ্র মাসে ঘুরলে বছর ঋতুরা যায় সরে, আদায়কালে বিপত্তি হয় খাজনা এবং করে।
প্রজাকুলকে সব থেকে দিতে পরিত্রাণ, জাহাপনা করতে বলেন সঠিক সমাধান।
দায়িত্ব দেন নবরত্ন ফতেহ সিরাজিকে, সৌর হিসাব মতো তিনি পঞ্জিকা দেন লিখে।
সৌর হিসাব মতো তিনি পঞ্জিকা দেন লিখে।
আয় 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 সময়টা ঠিক ইংরেজি সন 1584, হিজরি 992 বাংলা বৈশাখ মাসি।
সাল গণনা হবে রাজা বলেন নেড়ে ভুরু, সিংহাসনে আরোহণের বছর থেকে শুরু।
হিজরি 963 সাল আর মহরম মাস, এখান থেকেই বাংলা বছর শুরুর ইতিহাস।
এখান থেকেই বাংলা বছর শুরুর ইতিহাস। এখান থেকেই বাংলা বছর শুরুর ইতিহাস।
এই হইল বাংলা বছর শুরুর ইতিহাস, বুঝছেন সবাই?
হ মিয়া ভাই, বুঝছি।
হ্যাঁ, বুঝছি।
বাংলা বছর শুরু হয় বৈশাখ মাস দিয়া। এই মাসের প্রথম দিনটা বলা হয় নববর্ষ, মানে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ গ্রাম বাংলার মানুষ ঘটা কইরা পালন করে, শহরেও নানান উৎসব হয়। চলেন তাইলে সুরে সুরে শুনি সেই কাহিনী।
হ্যাঁ, চলেন চলেন শুনি।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন। নতুন বছর পেয়ে, নতুন বছর পেয়ে ছেলে মেয়ে জেলে মজুর চাষি, সবার ঠোঁটে উঠলো ফুটে বাঁকা চাঁদের হাসি। সদা করেন যারা, সদা করেন যারা বণিক তারা খোলেন নতুন খাতা। নতুন খাতায় হিসেব হবে বৃক্ষে সবুজ পাতা। চাষির ঘরে ঘরে, চাষির ঘরে ঘরে হল্লা করে পায় সাদা হয়, পড়শিদেরও সাধ্য মতো খানিক সাদা হয়। নদীর কিনার ঘেঁষে, নদীর কিনার ঘেঁষে গায়ের শেষে বসে বসে মেলা, পাতার বাসি খেলনা রাশি আনন্দে যায় বেলা। এই তো বর্ষবরণ, এই তো বর্ষবরণ, নানান বরণ খুশির নাগর দোলা। গায়ের সীমানা পেরিয়ে নগরে দেয় দোলা। রমনা বটের মূলে, রমনা বটের মূলে হেলে দুলে রবীন্দ্র গান হয়। পান্তা ইলিশ কেঞ্জে গিলিস বোধগম্য নয়। বিকেল হওয়ার ক্ষণে, বিকেল হওয়ার ক্ষণে ঈশান কোণে মেঘের আনা গোনা। কাল বৈশাখী আসছে তেড়ে হয়নি যে ঘর বোনা। বাবুই পাখির ছানা, বাবুই পাখির ছানা উঠতে মানা পায় যে ভীষণ ভয়। মা পাখিটা খোদার কাছে কেঁদে কেঁদে কয়, কাল বৈশাখী যেন, কাল বৈশাখী যেন না ছয় কোনো গরিব দুঃখীর ঘর। বৈশাখ যেন শুদ্ধ করে সকলের অন্তর, আনে খুশি নিরন্তর, আনে খুশি নিরন্তর, আনে খুশি নিরন্তর। বৈশাখ যেন শুদ্ধ করে সকলের অন্তর, আনে খুশি নিরন্তর, আনে খুশি নিরন্তর, আনে খুশি নিরন্তর।